আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছো। আমি আজকে আলোচনা করব অষ্টম শ্রেণীর সরল সমীকরণ গণিত বই ছয় দশমিক এক অনুশীলনীর। তো আমার আগের ভিডিওতে এক নম্বর এবং দুই নম্বর সমাধান করা হয়েছিল প্রতিস্থাপন পদ্ধতিতে। আজকে আমি পরবর্তী অঙ্কগুলো করার চেষ্টা করব, দেখি কতগুলো করা যায়। ঠিক আছে, তাহলে তিন নম্বর অঙ্কটা আমাদের এখানে আছে, আমরা একটু দেখার চেষ্টা করি। তিন নম্বরে ছিল three x plus two y ten x minus y সমান জিরো। তাহলে সমাধানটা করতে হলে আমাদের আগেই বলেছি three x plus two y সমান টেন, এটাকে দেবো এক নম্বর সমীকরণ, আর এক্স মাইনাস ওয়াই সমান জিরো, এটাকে ধরবো দুই নম্বর সমীকরণ। ওকে, তাহলে এখন আমাদের সেই আগের নিয়মে এক, তাহলে আমরা এখন এক নম্বর এবং দুই নম্বর সমীকরণ, এখানে দুটো সমীকরণ আছে, আমরা যে কোনো একটা সমীকরণ থেকে আমরা একটা চলকের মান রেখে দেবো, হয় এক্স এর মান অথবা ওয়াই এর মান। আমরা সে আগের মতোই আমরা এক নং সমীকরণ, আমরা এখানে একটা কাজ করি, দুই নম্বর সমীকরণ থেকে বের করি। তাহলে দুই নং সমীকরণ হতে এক্স মাইনাস ওয়াই সমান জিরো, বা এক্সটা রেখে দিলাম, মাইনাস ওয়াইটা ওই পাশে গেলে প্লাস ওয়াই হয়ে গেল। তাহলে এটা হলো আমাদের তিন নাম্বার সমীকরণ। তাহলে আমরা এই এক্স এর মানটা এখন এক নং সমীকরণ বসাবো, যেহেতু দুই নং থেকে আমরা পাইছি এটা। তাহলে এক নং সমীকরণে এক্স এর মান বসিয়ে এক্স এর মান বসিয়ে তাহলে আমাদের এক নং সমীকরণটা কি আছে, three x plus two y সমান টেন, বা আমরা এক্স এর মান বসাই, এখানে এক্স এর মান পাওয়া গেল ওয়াই। তাহলে আমরা এখানে যে এক্সটা আছে সেই এক্সটাকে প্রতিস্থাপন করব এই এক্স এর মান দ্বারা। তাহলে থ্রি এখানে আছে ইন্টু এক্স এর মান আছে ওয়াই প্লাস টু ওয়াই সমান টেন। তাহলে আমাদের কত হলো, এখানে আছে থ্রি ওয়াই, এখানে আছে টু ওয়াই সমান টেন, বা আমরা যদি দুইটা যোগ করি থ্রি ওয়াই আর টু ওয়াই, তাহলে আমাদের আসতেছে সহগ যোগ করলে তিন আর দুই পাঁচ, তার মানে ফাইভ ওয়াই সমান টেন। বা আমরা এখন এই চলকের সাথে যেহেতু সংখ্যা রাখা যাবে না, শুধু চলকের মানটা বের করতে হবে, ওয়াই এর মানটা, সেহেতু আমরা ওয়াইটা রেখে দিলাম। আর যেহেতু গুণ হিসেবে আছে এই ওয়াই এর সাথে ফাইভ, এটা গুণ হিসেবে আছে, কাজে আমরা এই ফাইভ দ্বারা এই টেনকে ভাগ করব, মানে এই পাশে গুণ আছে আর এই পাশে চলে গেলে ভাগ হবে। তাহলে আমি যদি কাটি ফাইভ দ্বারা টেনকে তাহলে টু হয়, তাহলে এখানে দেখা যাচ্ছে ওয়াই এর মান সরি ওয়াই এর মান টু। তাহলে আমাদের দুইটা চলক এক্স এবং ওয়াই এর মধ্যে ওয়াই এর মান পেয়ে গেলাম আমরা। তাহলে এখন আমরা চেষ্টা করব এক্স এর মান বের করার জন্য। আমরা কিন্তু ব্যবহার করে ফেলেছি এক নম্বর সমীকরণ, দুই নম্বর সমীকরণ, দুইটা ব্যবহার করছি। এখন আমাদের তিন নম্বর সমীকরণ বাকি আছে। এই তিন নম্বর, তাহলে আমরা তিন নম্বর সমীকরণে এখন ওয়াই এর মান বসাবো। তাহলে তিন নং সমীকরণে ওয়াই এর মান বসিয়ে, তাহলে তিন নম্বর সমীকরণ আছে আমাদের এক্স সরি এক্স সমান ওয়াই বা এক্স সমান ওয়াই মান আছে টু। তাহলে আমরা কি পেলাম, দুইটা চলক এক্স এবং ওয়াই এর মান পেলাম টু এন্ড টু, অর্থাৎ দুইটার মানই হলো টু টু। তাহলে লেখা যায় নির্ণয় সমাধান এক্স ওয়াই সমান কি লেখা যায় টু টু। ওকে, তাহলে আমরা এই এগুলো দিয়ে আমরা শুদ্ধি পরীক্ষা করতে পারি। এখন আমাদের এই অঙ্কটা হয়েছে কিনা এটা জানার জন্য আমরা শুদ্ধি পরীক্ষাটা করতে পারি। এই যে আমাদের এক নং এবং দুই নং আছে, যে এক নম্বর সমীকরণের বাম পক্ষে আমি এক্স এবং ওয়াই এর মান বসাবো, দেখব টেন হয় কিনা। আর দুই নং সমীকরণের বাম পক্ষে এক্স এবং ওয়াই এর মান বসাবো, দেখবো জিরো হয় কিনা। তাহলে যদি হয়ে যায় তাহলে বুঝবো যে না, এটা আমাদের অঙ্কটা রাইট হয়েছে। তাহলে আমরা যদি শুদ্ধি পরীক্ষা করতে চাই তাহলে এভাবে শুদ্ধি পরীক্ষা করতে পারি। আমরা শুদ্ধি পরীক্ষাটা করতে পারি। আমরা যদি শুদ্ধি পরীক্ষা করতে চাই তাহলে এক্স আমরা যে মান পেলাম এক্স এর মান টু এবং ওয়াই এর মান টু, এই দুইটা মানই আমি তাহলে এক নং সমীকরণের বাম পক্ষ সরি এক নং সমীকরণের বাম পক্ষ কি লেখা আছে three x plus two y, মানটা বসিয়ে দিই। মানটা বসিয়ে দিলে তাহলে এক নং সমীকরণের বাম পক্ষ কি লেখা আছে three x plus two y, আমি যদি মান বসিয়ে দিই থ্রি ইন্টু এক্স এর মান two plus two into Y এর মান টু, তাহলে কত হলো তিন দুগুণে ছয় প্লাস দুই দুগুণে চার সমান সমান টেন। এটাই সমান ডান পক্ষ, এটা আমাদের ডান পক্ষ। তার মানে এক নম্বর সমীকরণ আমাদের ডান পক্ষে টেন আছে, এখানেও টেন হয়েছে, তার মানে এটা ঠিক আছে। এবার আমরা দুই নম্বর আমরা যদি ইচ্ছা করি এবার আমরা দুই নম্বর সমীকরণ ডান পক্ষ, আমরা দুই নং সমীকরণের দুই নং সমীকরণের ডান পক্ষেও মান বসাতে পারি। ডান পক্ষ কি লেখা আছে এখানে? এক্স মাইনাস ওয়াই সমান এক্স মাইনাস ওয়াই। তাহলে ডান পক্ষ আমি কি লিখলাম? টু মাইনাস এক্স এর মান টু, ওই পাশে ওয়াই এর মানও টু, তাহলে কাটা গেলে জিরো সমান এটাও ডান পক্ষ। যেহেতু আমাদের শুদ্ধি পরীক্ষায় যেহেতু আমাদের শুদ্ধি পরীক্ষায় দুইটা সমীকরণের বাম পক্ষ ডান পক্ষ মিলে গেছে, সুতরাং অঙ্ক রাইট আছে, এটা আমরা বলতে পারি। তো ধন্যবাদ, আমরা চেষ্টা করবো পরবর্তী অঙ্ক করার জন্য। Thank you. তাহলে আমাদের চার নম্বরটা অঙ্ক হচ্ছে X by A plus Y by B সমান one by A plus one by B. X by A minus Y by B সমান one by A minus one by B. তাহলে বেশ ক্ষেত্রে একটু দেখি মনোযোগ দিয়ে। আমাদের এখানে দুইটা সমীকরণ দেওয়া আছে, আমরা সমাধান করার চেষ্টা করি। এই অঙ্কটা একটু বড় হবে কিন্তু সহজ, একটু মনোযোগ দিয়ে দেখলেই আশা করি পারা যাবে। তাহলে আমাদের এখানে দেওয়া আছে এক নম্বর প্রথম সমীকরণটা দেওয়া আছে X by A plus Y by B সমান one by A plus one by B. যদি একটু বড় আমরা একটু খেয়াল করব। তাহলে এখানে আমরা যে আগের অঙ্কগুলো দেখলাম সেখানে কিন্তু এই ভগ্নাংশ আকারে দেওয়া নাই, হুম শুধু একটা লাইন ছিল, ভগ্নাংশ আকারে দেওয়া নাই, কিন্তু এখানে আমাদের ভগ্নাংশ আকারে দেওয়া আছে। এই ভগ্নাংশটা আমাদের ভাঙতে হবে, এখানে লব আর হর আকারে রাখা যাবে না। এখন এটা ভাঙার জন্য খুব সহজ, আমরা উভয় পাশে শুধু লসাগু করব। এখানে লসাগু করি, আমরা সবাই জানি এ আর বি এখানে দেওয়া আছে, এ আর বি লসাগু হলো এ বি। যেহেতু এখানে মিল নেই কোনোটার সাথে, এটা এ এটা বি, অর্থাৎ দুইটাই দুই ধরনের কাজে আমরা দুইটারই গুণফল হিসেবে এখানে লসাগুটা নেব। আশা করি বুঝতে পারছি। এ আর বি দুটাই নিলাম, এ বি গুণ আকারে। এখন আমাদের লসাগুর নিয়ম হলো এই ভগ্নাংশের নিচেরটা দিয়ে ভাগ হবে লসাগুকে, অর্থাৎ এই হর দ্বারা এই লসাগুকে ভাগ হবে। তাহলে আমি যদি হর দ্বারা অর্থাৎ এ দ্বারা এ বি কে ভাগ করি, যেখানে একটু আমি যদি এ বি কে এ দ্বারা ভাগ করি তাহলে এ এ কাটা যাইতেছে, থাকতেছে শুধু বি। এই বি দ্বারা আমি এক্স কে গুণ করব, তাহলে হইতেছে বি এক্স, সবই জানি আমরা, প্লাস এখন এই ভগ্নাংশের এই বি দ্বারা এই এ বি কে আবার ভাগ করব। তাহলে আমি যদি এ বি কে বি দ্বারা ভাগ করি, বি বি কাটা, থাকতেছে শুধু এ, সেই এ দ্বারা এবার ওয়াই কে গুণ হবে, তাহলে এ দ্বারা ওয়াই কে যদি গুণ করি তাহলে হইতেছে আমার এ ওয়াই। সেম ভাবে আমরা এবার লসাগু করব, এখানে এ আর বি লসাগু সে আগের মতোই এ বি। এখন আমি যদি এ দ্বারা এ বি কে ভাগ করি তাহলে এ আর এ কাটা যাবে, থাকবে বি। এ বি কে আমি যদি এ দ্বারা ভাগ করি তাহলে এ কাটা থাকে বি, এই বি দ্বারা ওয়ানের গুণ করলে থাকে বি অক্ষে বি মানে বি প্লাস এ বি দ্বারা যদি আমি এ বি কে ভাগ করি, এ বি কে যদি আমি বি দ্বারা ভাগ করি, সরি বি দ্বারা ভাগ করি, এ বি বি কাটা থাকতেছে এ, এ দ্বারা যদি ওয়ানকে গুণ করি তাহলে এ অক্ষে এ, তার মানে নিচেরটা দিয়ে ভাগ উপরেরটা দিয়ে গুণ। লসাগু তো আমরা সবাই জানি কম বেশি। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি উভয় পাশে আমার এখানে হর সমান আছে, এখানেও এ বি আছে এখানেও এ বি আছে, তাহলে আমি উভয় পাশ থেকে এ বি এ বি বাদ দিতে পারি। তাহলে এখানে কি থাকে B X plus A Y সমান বি প্লাস এ। তাহলে এটা হলো আমার এক নং সমীকরণ। এখন আমি সমীকরণ দিতে পারি এক নং সমীকরণ। ঠিক সেমভাবে আমরা এই দুই নম্বর সমীকরণ থেকে কি পাই, মানে দ্বিতীয় সমীকরণ থেকে আমরা পাইতেছি, এটা দিতে পারি আবার X by A minus Y by B সমান one by A minus one by B. তাহলে সেই আগের মতোই প্রথমটা যেভাবে করলাম সেমভাবে আমরা শুধু লসাগু করবো দুই পক্ষেই। তাহলে আমি যদি এ এই বাম পাশে আমি যদি লসাগু করি এ আর বি লসাগু হবে এ বি, যেহেতু কোনোটার সাথে কোনোটা মিল নাই কাজে যা আছে আমরা দুটাই নিব এখানে এ আর বি গুণ আকারে। তাহলে এখানে এই যে এখানে হর আছে, হর দ্বারা লসাগু ভাগ করবো, অর্থাৎ এ দ্বারা এ বি কে ভাগ করলে এ দ্বারা যদি আমি এ বি কে ভাগ করি তাহলে এ কাটা থাকে বি, এ বি দ্বারা এক্স এর গুণ থাকে বি এক্স মাইনাস বি দ্বারা এ বি কে ভাগ করলে বি বি কাটা যাবে থাকবে এ, এ দ্বারা ওয়াই কে গুণ করলে হবে এ ওয়াই, অর্থাৎ নিচেরটা দিয়ে ভাগ উপরেরটা দিয়ে গুণ, একদম সিম্পল। এই পাশে আমরা লসাগু করি এ আর বি লসাগু হবে এ বি, তাহলে এ দ্বারা যদি এ বি কে ভাগ করি তাহলে এ আর এ কাটা যাবে, এই যে এ বি কে এ দ্বারা ভাগ করলে এ কাটা যাবে থাকবে বি, বি দ্বারা ওয়ানের গুণ করলে বি অক্ষে বি মাইনাস। সেম ভাবে আমরা যদি বি দ্বারা এ বি কে ভাগ করি তাহলে বি আর বি কাটা যাবে থাকবে এ, এ দ্বারা ওয়ানের গুণ করলে হয় এ। এইটা আমরা দিতে পারি দুই নং সমীকরণ। ওকে, তাহলে এখন সরি সরি এটা দুই নং সমীকরণ হবে না, সরি। আমরা এখন উভয় পাশে যেহেতু এ বি, এখানেও এ বি আছে, হরে এখানেও হরে এ বি আছে, দুটো মিল আছে, তাহলে আমরা বাদ দিয়ে দিতে পারি উভয় পাশ থেকে এ বি বি বাদ, তাহলে কি থাকে B X minus A Y সমান বি মাইনাস, এটাকে আমরা দুই নং সমীকরণ দিতে পারি। ওকে, তাহলে আমাদের দুই সমীকরণ থেকে ভগ্নাংশ চলে গেল।
তাহলে আমরা দেখতে পাচ্ছি দুইটা সমীকরণে এখন আমাদের কোনো ভগ্নাংশ আকারে নাই। এখন আমরা সে আগের মতোই এক নং থেকে অথবা দুই নং থেকে যে কোনো একটা চলকের মান রেখে দেবো। এখানে আছে এক্স, এখানে আছে ওয়াই, এখানে একটা রাখলে হবে এখানে। তাহলে আমরা সে আগের মতো এক নং সমীকরণ থেকে পাই লিখি, এক নং সমীকরণ হতে। তাহলে এক নং সমীকরণ কি দেওয়া আছে আমাদের? B X plus A Y সমান বি প্লাস এ। তাহলে আমরা এখানে কি রেখে দেবো জানি বললাম আগে, হয় এক্স অথবা ওয়াই। তাহলে আমি যদি বি এক্সটা রেখে দিই, যেহেতু এক্স রাখবো, বি এক্সটা রেখে দিলে তাহলে এপাশে আছে বি প্লাস এ মাইনাস এই প্লাস এ ওয়াইটা আমি সরি প্লাস এ ওয়াইটা আমি ওই পাশে নিয়ে যাবো, তাহলে হবে মাইনাস এ ওয়াই সরি, বা আমি এক্স রেখে দেবো, যেহেতু চলক রাখতে হবে, এখানে এক্সটা হলো চলক, আমি এক্সটা রেখে দিলাম। তাহলে এক্স এর সাথে এই বিটা আছে গুণ আকারে, তাহলে যদি গুণ আকারে থাকে সেটা আমরা ওই পাশে ভাগ আকারে লিখতে পারি, এই যে B plus A minus A Y, এই যে বিটা দ্বারা আমি ভাগ আকারে লিখলাম, এটা দিয়ে দিলাম আমি এখন তিন নং সমীকরণ। তাহলে আমাদের সে আগের মতো এক দুই তিনটা সমীকরণ আছে। এখন এই যে এক্স এর মান, এই এক্স এর মানটা যেহেতু আমি এক নং হতে পাইছি, তাহলে এক্স এর মানটা আমি এখন দুই নংয়ে বসাবো। যদি আমি দুই নং হতে পাইতাম তাহলে এটা আমি এক নংয়ে বসাইতাম। তাহলে আমি এক্স এর মান এখন দুই নংয়ে বসাই। এখন দুই নং সমীকরণে এক্স এর মান বসি, তাহলে দুই নং সমীকরণ কি আছে আমাদের? B X minus A Y সমান বি মাইনাস এ, বা এখান থেকে আমি এই যে এক্স আছে, এক্স এর মান বসাই, সামনে আছে বি, ওকে বি বসাইলাম, ব্র্যাকেট দিয়ে লিখতে হবে যেহেতু এখানে ভগ্নাংশ আকার আছে, ব্র্যাকেট দিয়ে লিখি। তাহলে এক্স এর মানটা হলো B plus A minus A Y, নিচে আছে বি, তারপরে কি আছে মাইনাস এ ওয়াই সমান বি মাইনাস এ। তাহলে আশা করি এই পর্যন্ত আমরা বুঝতে পারছি খুব সহজেই। তাহলে এখানে দেখা যাচ্ছে এই বিটা এইটার সাথে গুণ হিসেবে আছে, এখানে গুণ আছে, তাহলে গুণ থাকলে এই বি আর এই বি আমরা কাটতে পারি, যেহেতু গুণাকার আছে এটা এটা কাটা যায়, অথবা বাদ দিয়ে দিলেও হয় না কেটে। তাহলে আমাদের এখানে কি রইল? B plus A minus A Y, আর এখানে আছে মাইনাস এ ওয়াই। তাহলে আমাদের এই এখানে রইল, এখন তাহলে আমাদের এখানে তারপরে আমাদের কি থাকে আমরা একটু বোঝার চেষ্টা করি। এখানে আছে বা B plus A minus A Y minus A Y সমান বি মাইনাস এ। ওকে, তাহলে আমাদের এখানে কাটার পর কি থাকে, এখানে যা আছে B plus A minus A Y minus A Y সমান বি মাইনাস এ, যা আছে তাই লিখলাম। এখন আমাদের টার্গেট হলো এখানে এক্স নাই, শুধু ওয়াই আছে, কাজে ওয়াই এর মানটা এই পাশে রেখে দেবো, বাকি সব ডান পাশে নিয়ে নেবো। তাহলে এখানে আছে মাইনাস এ ওয়াই, মানে ওয়াই এর সাথে যারা আছে তাদেরকে রেখে দেবো। এখানে ওয়াই এর সাথে আছে এ এ ওয়াই, এখানে আছে এ ওয়াই, দুটো সবাই রেখে দেবো। ওয়াই বা ওয়াই এর সাথে যা আছে সবই রাখবো। তাহলে আছে minus A Y minus A Y, এবার আছে বি মাইনাস এ। ওকে, এই বি প্লাস এটা আমি ওপাশে নিয়ে যাবো, তখন হবে সাইড চেঞ্জ করলে আমরা জানি চিহ্ন চেঞ্জ হয়ে যায়, এটা হচ্ছে প্লাস আমার হবে মাইনাস, এটা হচ্ছে প্লাস আমার হবে মাইনাস। তাহলে এখানে আমি কি দেখতে পাচ্ছি, এখানে এ ওয়াই আর মাইনাস এ দুটোই মাইনাস, এখানে আছে মাইনাস একটা এ ওয়াই, এখানে আছে মাইনাস একটা এ ওয়াই। আমি যদি যোগ করি তাহলে হবে মাইনাস দুইটা এ ওয়াই, আর এই পাশে এই মাইনাস বি আর হলো প্লাস বি, এটা সামনে প্লাস আছে মনে মনে, তাহলে কাটা যায়, থাকে মাইনাস টু এ। এখান থেকে মাইনাস এ আর মাইনাস এ যোগ করলে হয় মাইনাস টু আইসে। ওকে, বা কারণ মাইনাস মাইনাস আমি ক্যান্সেল করতে পারি ওই পক্ষ থেকে, তাহলে এখানে আছে টু এ ওয়াই সমান টু এ, বা আমার টার্গেট হলো চলক রাখা, এখানে ওয়াই আছে, ওয়াইটা রেখে দেবো, এই চলকটা রাখলাম, তাহলে চলকের সাথে টু এটা সহগ হিসেবে আছে, অর্থাৎ ইন্টু হিসেবে আছে, এখানে গুণ আকারে আছে। আবার এই পাশে গেলে এই টু এটা এই পাশে যদি যায় তাহলে ভাগ আকারে হয়ে যাবে, কারণ আমরা জানি গুণ থাকলে সেটা ভাগ হয়ে যায়। এবার টু এ টু এ কাটা, বা ওয়াই সমান আমরা পেলাম ওয়ান। তাহলে এখানে ওয়াই এর মান ওয়ান পেলাম। এখন আমরা ওয়াই এর মানটা যেহেতু ওয়ান পেলাম, এই ওয়াই এর মানটা আমরা আমরা কিন্তু অলরেডি এক নং দুই নং ব্যবহার করে ফেলছি, এখন আমাদের বাকি আছে তিন নং সমীকরণটা। এই তিন নং সমীকরণ আমরা এখন ওয়াই এর মান বসাবো। তিন নং সমীকরণ আছে, খেয়াল করি, এখন তিন নং সমীকরণে কি বসাবো, ওয়াই এর মান বসিয়ে পাই, ওয়াই এর মান বসিয়ে। তাহলে তিন নংটা আছে আমাদের এক্স সমান B plus A minus A Y, নিচে আছে বি, ওকে, বা এক্স সমান ওয়াই মান বসাই, এখানে বি, বি তো মান নাই, B plus A B A এটা তো এভাবেই থাকবে, মাইনাস এবার এ আছে এর সাথে ইন্টু হিসেবে আছে ওয়াইটা, ওয়াই মান যেহেতু ওয়ান কাজে আমি এখানে দিতে পারি ওয়ান, নিচে আছে বি, বা এক্স সমান B plus A minus A, এখানে হলো মাইনাস এ দ্বারা ওয়ানের গুণ করলে মাইনাস এ, নিচে আছে বি। এবার আমার প্লাস এ মাইনাস এ কাটা, এইবার এক্স হইল উপরেও বি আছে নিচেও বি আছে, কাটা গেলে দুটোই কাটা, এক্স সমান ওয়ান। তাহলে আমাদের এখানে যেহেতু এক্স এর মান আমরা ওয়ান পেলাম, তাহলে আমাদের যদি সমীকরণটা লিখি, সরি আমরা যদি মানটা লিখি এক্স, অতএব এক্স কমা ওয়াই সমান এক্স এর মান পেয়েছি কত আমরা, এক্স এর মান পেয়েছি ওয়ান, ওয়াই এর মান পেয়েছি এই যে এখানে ওয়াই এর মানটা ওয়ান। তাহলে এটাই আমাদের আনসার। খুব সহজ, যদিও একটু বড়, কিন্তু আমরা যদি একটু মনোযোগ দিতে চেষ্টা করি অবশ্যই পারবো। তো আমি আবার একটু রিপিট করি, যেখানে আমাদের দুইটা সমীকরণ আছে, এটার ভগ্নাংশ রাখা যাবে না, সেজন্য আমরা এই পাশে লসাগু করছি, আর সমাধান এই একটা সমীকরণ প্রথমটা লিখে এই পাশেও লসাগু এই পাশেও লসাগু, যে লসাগু করছি, লসাগুর উপর নিচে যেহেতু হর হর একই মিলে সেজন্য আমি উপর থেকে বি বি বাদ দিছি, এটা রইল যা আছে, এটা এক নং সমীকরণ। আবার দ্বিতীয় সমীকরণ থেকে এটা পাইছি, এই দুই পাশে সে আগের মতো লসাগু, এই পাশেও লসাগু, যে লসাগু, এখন এই পাশে এ বি এ বি বাদ, তাহলে এটা এটা রইলো, এটা দুই নং সমীকরণ। আমরা সে আগের মতো এক নং সমীকরণ হতে পাই অথবা দুই নং সমীকরণ হতে পাই, এখান থেকে একটা চলকের মান রেখে দেবো, আমি লিখছি এখানে এক নং সমীকরণ হতে, তাহলে এটা লিখলাম এক নং সমীকরণ নিজে লেখার পরে এখানে বি এক্সটা রেখে দিচ্ছি, যেহেতু আমার একটা চলক রাখতে হবে আমি এক্সট্রা রেখে দেবো, সেজন্য বি এক্স রাখলাম। আর এই পাশে যা আছে লিখছি, এই প্লাস এ ওয়াই ওখানে এই পাশে গেলে মাইনাস এ ওয়াই, এক্সট্রা রেখে দিলাম। এই বিটা গুণ আকার আছে সেজন্য এই পাশে চলে গেছে ভাগ আকার, এটা আমাদের তিন নং সমীকরণ। এখন যেহেতু এক্স এর মান বের হয়েছে, এক্স এর মানটা আমরা এই এক্স এর মান দ্বারা আমরা এক্স কে প্রতিস্থাপন করব, যেহেতু প্রতিস্থাপন নিয়ম। এই দুই নং সমীকরণে আমরা এখন এক্স এর মান বসাবো। এই যে আমাদের দুই নং সমীকরণ, এই দুই নং সমীকরণে আমি এক্স এর মান বসাইছি, এই যে বি রয়ে গেছে, এক্স এর মান এটা, এই যে minus A Y minus A Y সমান এই পাশে যা আছে তাই। এখন আমি জানি এখানে বিটার সাথে আছে, এটার সাথে এটার সাথে না, তাহলে বি যেহেতু আছে উপরে, এখানে নিচে বি আছে, এটা কাটা যায় বা বাদ দিতে পারি। তাহলে এখানে থাকে কি B plus A minus A Y সব মাইনাস এ ওয়াই সমান বি মাইনাস এ। ওকে, এই জিনিসটি আমরা যেখানে লিখছি B plus A minus A Y minus A Y সমান বি মাইনাস এ। এখন এই যে এ ওয়াই, যেহেতু আমাদের ওয়াই এর মান বের করতে হবে, এখানে চলক শুধু ওয়াই আছে, দুইটা এ ওয়াই রেখে দিলাম আর বাকি সব ডান পাশে নিয়ে গেলাম, চিহ্ন চেঞ্জ হয়ে গেছে। এই যে এখন এই বি বি কাটা যায়, এখানে থাকে minus A minus A minus twice A, আর এখানে কি থাকে মাইনাস এ ওয়াই আর minus A Y minus two A Y, minus minus বাদ দিতে পারি, টু এ ওয়াই সমান টু এ থাকে, যেহেতু ওয়াই এর মান রাখতে হবে ওয়াইটা রেখে দিয়েছি, তাহলে এই টু ওয়াইটা উপরে গেল আর এই টু এটা নিচে গেল, সরি টু এটা উপরে গেল আর এই টু এটা নিচে গেল, তাহলে টু এ টু এ কাটা, ওয়াই এর মান ওয়ান। এখন তিন নং সমীকরণ ওয়াই এর মান বসেছি, এই যেটা তিন নং সমীকরণ, এই যে এই যে তিন নং সমীকরণ, এখানে আমরা তিন নং সমীকরণটা লিখলাম, তারপর এটা রইল B plus A minus A Y এর মান হলো ওয়ান, এটা রয়ে গেল মাইনাস এ অক্ষে এ, নিচে আছে B, minus A plus A কাটা, এক্স সমান বি বাই বি রইল, যে বি এই যে বি, এখন বি বি কাটা গেল ওয়ান, তাহলে অতএব কি লেখা যায়, অতএব এক্স আর ওয়াই এর মান বসালাম ওয়ান এবং ওয়ান, দুটোর মানে ওয়ান। এটাই আনসার, আশা করি বুঝতে পারছি। তো আমাদের নেক্সট ভিডিও।